কৃষ্ণনগর পুরসভা এলাকাকে বিশেষ নজর দিতে বৃহস্পতিবার কৃষ্ণনগর পুরসভার ওয়ার্ডে ওয়ার্ডে সাধারণ মানুষের মুখোমুখি প্রোগ্রাম শুরু হয়। তারপর থেকে প্রতিদিন চলছে এই অনুষ্ঠান। সোমবার কৃষ্ণনগর পুরসভার তেরো নম্বর ওয়ার্ডে মুখোমুখি মহুয়া কর্মসূচিতে উঠে এলো ড্রেনেজ সিস্টেম, জল জমা, মেডিকেল কলেজ সহ সামগ্রিক উন্নয়নের চিত্র। মহুয়া মৈত্র উঠে আসা সমস্যা শুনে বললেন, এর জন্য মাস্টার প্ল্যান করতেই হবে। তবে মেডিকেল কলেজ নিয়ে তিনি খুব গুরুত্বপূর্ণ কথা বললেন। তিনি ঠিক কী বললেন তার শেষ বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সার্বিক উন্নয়নে মাস্টার প্ল্যান, তবে মেডিকেল কলেজ নিয়ে খুব গুরুত্বপূর্ণ কথা বললেন মহুয়া।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এবার যেটা বেশি সমস্যা, সমস্যা হচ্ছে রাজবাড়ির যেটা রাজার চক, রাজার চক থেকে মাঠের ভেতর দিয়ে যে রাস্তাটা রাজবাড়ির অংশ, তারপর থেকে যে পিচের রাস্তাটা শুরু হয়েছে রবীন্দ্রপল্লীতে, কোনো জায়গা নেই। আমি কথাটা ভুল বলছি কিনা, যদি এখানে কোনো উপস্থিত থাকে,
না, এটা বাস্তব, নিশ্চয়ই বাস্তব।
তারপর থেকে যে পিচের রাস্তাটা শুরু হয়েছে রবীন্দ্রপল্লীতে, কোনো জায়গা নেই। আমি কথাটা ভুল বলছি কিনা, যদি এখানে কোনো উপস্থিত থাকে,
না, এটা বাস্তব, নিশ্চয়ই বাস্তব।
এটা আমার কাছে দলিল আছে, রাজবাড়ির একদম আর এন ঠাকুর রোড থেকে একদম রবীন্দ্রপল্লীর মধ্যে এই দলিলটা আমার কাছে আছে। রাস্তা বলে উল্লেখ আছে, উনি ওই বিক্রি করার সময় রাস্তা উল্লেখ করেছে, দলিল আমার কাছে আছে। আমি অলরেডি দিয়ে রবীন্দ্রপল্লী সবাই আছে, অনিল আছে, সবাই জানে, অনিলের কাছে আছে, এটা তুই জানিস না। তখন করেনি অন্য কারণে, আমি সেটা বলতে যাচ্ছি না, যিনি দায়িত্বে ছিলেন তিনি অন্য কারণে করেননি, কিন্তু এখন ওই রাস্তাটা তো আমার দলিল আছে আমার কাছে।
ঠিক আছে, thank you. হ্যাঁ বলুন, বলুন, লাস্ট লাস্ট।
এগুলো স্থানীয় সমস্যা নিয়ে হলো। এবার কৃষ্ণনগরবাসী হিসাবে আপনি যে সাংসদ হতে চলেছেন এটা সময়ের অপেক্ষা, এ নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু ঘটনা হচ্ছে আপনি এমন কিছু দাগ রেখে যান যেটা আগামী প্রজন্ম, যেটা আপনার নামটা যাতে উঠে আসে। তার জন্য আমি একটা কথা বলতে চাই যে অনেক ছোট ছোট শহরে তো মেডিকেল কলেজ হচ্ছে, তা আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট যে হসপিটালটা রয়েছে এটাকে মেডিকেল কলেজ হিসেবে কেন এগিয়ে নিয়ে যাচ্ছে না?
দেখুন, টেকনিক্যালি এইমস অলরেডি আমাদের ডিস্ট্রিক্টে হয়ে গেছে, এরপরে একটা মেডিকেল কলেজ খুব ডিফিকাল্ট করা। টেকনিক্যালি কল্যাণী নদিয়া ডিস্ট্রিক্ট, নর্থ চব্বিশ পরগনা নদিয়া, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে হয়ে যাচ্ছে বলে এর বাইরে এখন নদিয়া ডিস্ট্রিক্ট আরেকটা কিছু দাবি করার কিন্তু জায়গা নেই, আমি খোলাখুলি বলছি।
আর গভর্নমেন্ট কলেজ থেকে বিশ্ববিদ্যালয় করা এটা এটা
গভর্নমেন্ট, আমরা অলরেডি কন্যাশ্রী ইউনিভার্সিটি পেয়ে গেছি, তারপরে গভর্নমেন্ট কলেজ ইউনিভার্সিটি যেটা হবে না সেটা আমি বলতে পারছি, যেটা আছে সেটার এক্সিস্টিং ইনফ্রাস্ট্রাকচার আমরা ইমপ্রুভ করতে পারি, কিন্তু আমরা অলরেডি কন্যাশ্রী ইউনিভার্সিটি প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কিন্তু আমরাই পেয়েছি, রাইট? সেটা আমরা পেয়েছি, আর এইমসটাও আমাদের জেলাতেই হয়েছে, তাই এই দুটো কিন্তু আমাদের বড় পাওনা।
তাড়াতাড়ি করুন।
এই যেখানে দাঁড়িয়ে আপনি এই মিটিংটা হচ্ছে, মুখোমুখি হচ্ছেন, এর আড়ালে, এই এইটার আড়ালে একটা মাঠ আছে, মাঠটা এক খবর নিচু, পাশে অঞ্জনা খালটা আছে, খালটা জল যেই বেড়ে যায় মাঠে জলটা ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চারা এখানে সারা সারা বছর ট্রেনিং হয়, ছোটো ছোটো বাচ্চাদের সুন্দর খেলাধুলা। এই মাঠটাকে একটু ভরাট করে একটা হাই মাঠ, মাটিতে একটু ভরাট করে হাই মাঠ, আর চাপাতলায় একটা বাগচি লেন আছে যেখানে মানুষ যেতে পারে না, ড্রেন ভেঙে সরু রাস্তা, ড্রেনটা যদি মধ্যখান দিয়ে করে রাস্তাটা করে দেয়, বারবার বলেছি কিন্তু এটা হয়নি। হ্যাঁ, আর একটা আর একটা জিনিস, এই যে ঘোষপুকুর, হ্যাঁ
আপনি এই তিনটে পয়েন্টস লিখিয়ে দেন, আপনি তো কাউন্সিলর, আপনি এই তিনটে পয়েন্টস লিখিয়ে দেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ভালো প্রোগ্রাম হলো, অনেক অনেক ধন্যবাদ, thank you. আর এখানে একটা পরামর্শ বাক্স আছে, আপনি তার মধ্যে যদি কিছু লিখে রাখতে চান সেটাও করতে পারেন। Thank you very much, অনেক ধন্যবাদ।
প্রত্যেককে।
সবার আগে দেখতে পান। তো আজকে যদি বলি আমি এই জলের সমস্যাটার জন্য কারণ, যে মেন কারণ, তার জন্য দায়ী হচ্ছে উনি। আপনি বলবেন কেন? উনি যে জায়গাটা বিক্রি করেছিলেন, যে মানে দু কোটি টাকা আছে।